লোকো ডার্লিং, এই তোর এত সময় লাগছে দরজা খুলতে? হ্যাঁ, আমি জানি আধা ঘন্টা দরজা বাইরে তোর গায়ে লাগতেছে না, এতক্ষণ কি করছিস তুই?
দেখো তুমি তো জানো আমি অসুস্থ, আমার আসতে তো একটু দেরি হয়।
আমি তো জানি যে তুমি প্রতিবন্ধী ল্যাংড়া লুলো, তোমার অবস্থা আমি জানি, জানি না যে তোমার আসতে তোমার পেলেন লাগবে একজন শয়তানের বাচ্চা।
তুমি আজকে দুইটা নিয়ে এসো।
দুইটা নিয়ে আহি না পাশে নিয়ে তোর কাছে কম লাগবে মা? হ্যাঁ, এ তোর কাছে জবাব দিয়ে কম লাগবে? তুই কে?
দেখো
তুই কে? তোর কাছে কি জবাব দিয়ে কম লাগবে? আমি কারে নিয়ে আসি না আসি, করে নিয়ে আসি?
দেখো এতদিন তুমি একটা নিয়ে আসছো, আজকে তুমি দুইটা নিয়ে আসছো। তুমি এত নিচে নামতে পারো? আব্বাই সিলে থেকে আজকে বাসায় আসছে, তুমি ওদেরকে আজ বাসা থেকে বের করে দাও। দেখো আব্বাই যদি জানতে পারে অনেক খারাপ মনে কর।
আব্বাই তো কিছু জানবে না, জানোস তুই? তুই জানোস না তুই এত বেশি কথা কস? তোর কইছি না তুই আমার মুখে জবান চালাবি না? কইছি আমি কি করবো না তোর কাছে কোন লাগবো? আর তুই বাড়ি কিনা আব্বা আব্বা করস, আমি জানি না আব্বা বাসায় এসে জানি আমি, তোর কোন লাগবে আমার? হ্যাঁ, একদম চাপা বেরো করলাম, কই দিলাম আমি।
দেখো তোমার পাও ধরে দোষী, তুমি ওদের বাসা থেকে বের করে দাও।
কয় বাসাতে বের করবো? বাসাতে বের করে গেছি আমি? হ্যাঁ, এ তুই যে বাসাতে বের করে দিতে কইছ অগ দুজনারে, তোর দিয়ে আমার কি কামে লাগতেছে? তোর দিয়ে কিছু হইতেছে আমার? তোর এক হাত পাও সব তো গেছে, তুই তো প্রতিবন্ধী ল্যাংড়া লুলো হয়ে গেছিস, তোর দিয়ে আমার কোন কামে লাগে? তোর লইয়া খাইয়া বইয়া শান্তি কোনো জায়গায় পাইতেছি না আমি। হইয়া কোন জায়গায় শান্তি পাইতেছি আমি?
দেখো তোমার পাও ধরে দোষী, ওদেরকে বাসাতে বের করে দাও। আব্বা আজকে বাসায়, তুমি তো জানো।
ডার্লিং চলো না, এখানে কিসের সময় নষ্ট করতেছো?
দাঁড়াও দাঁড়াও, যাবো যাবো। কিসে আব্বাই বাসায় থাক আর যেখানে থাক, ওটা আমার দেখার বিষয় না। আর শোন, আব্বা যদি এই ব্যাপারে জানে না, তোর পাশার ভিতর লাত্তি মারে তোর বাসাতে পারে, তোর তার একদম নগদ আমি এককাল কয়ে দিলাম।
দেখো তোমার হাতে ধরে পায়ে ধরে তুমি এই কাজটা করো না। আব্বাই বাসায়, আব্বাই কত খারাপ মনে করবে তোমারে।
আমার বাপে খারাপ মনে করুক, আমার কাছে কত কম করে দিলাম আমি। আর চলো।
আব্বা দাঁড়ান দাঁড়ান, কই যান? রুমের ভিতরে যাইয়েন না, কিছু লাগবে?
কেন মা? আমার ফাইল রাখছে তো, ফাইলটা লাগবে আর কি।
ও আচ্ছা, আমি আইনা দিতে এলে।
তুমি তো পাইবে না মা, থুইছি তো আমি।
রুমের ভিতরে ঢুকেন না আব্বা।
কেন রুমে ঢুকলে কি হয়েছে?
না না ঢুকেন না আব্বা রুমের ভিতরে।
কেন, কোনো সমস্যা?
না আব্বা আপনি বিশ্রাম করেন যাই, আমি আপনার ফাইল খুঁজে দিতে আসি।
আরে বৌমা, তুমি তো এমনি অসুস্থ, হাঁটতে পারো না, হাতটা ভেঙে গেছে গা। তুমি বিশ্রাম করো, আমি বিশ্রাম নিতেছি।
না না আব্বা যাইয়েন না, আমি আইনা দিতে আসি, আপনি রুমে যান।
বুঝতেছি না, রুমে ঢুকতে দিতেছে না কেন? কোনো অসুবিধা আছে নাকি? আমাকে বলো, আমি তো বাবা, ঠিক না?
না আব্বা আমি আপনার বলতে পারবো না, আপনি
দেখো তুমি আমার কিন্তু বৌমা না, তুমি আমার মেয়ে। যে কোনো সমস্যা থাকে তুমি আমার কাছে বলতে পারো।
না বা আসলে আপনি রুমে যান, আমি আপনার ফাইলটা দিতে আসি খুঁজে।
বৌমা রাখছি তো আমি, তুমি তো পাইবা না, ঠিক না? আমি বিশ্রাম নিতেছি।
না আব্বা যাইয়েন না, আসলে আপনি রুমে গেলে না লজ্জা পাইবেন।
লজ্জা পামো? রুমে ঢুকলে আমি লজ্জা পামো? এটা কি বলতেছো তুমি? কেন রুমে কে?
আসলে আব্বা কি কম আমি আপনারে।
বৌমা, কথাগুলো ক্লিয়ার করে বলো, কি হয়েছে বলো।
দেখেন আব্বা, আপনি আমার বাবার মতো, আমি আপনারে বলতে পারতেছি না।
আচ্ছা আমি দেখতেছি।
আব্বা যাইয়েন না আপনি। আব্বা ঢুকে না, ঢুকে না প্লিজ আব্বা।
সাহেব,
আরে বেবি, এই বুড়ো লোকটা কে? এই তোর কি কোনো কমন সেন্স বলতে কিছু নাই নাকি? হুট করে এইভাবে কি কেউ কারোর রুমে চলে আসে? এই তোমার পাশে কাজের লোক নাকি এটা?
আরে চুপ থাকো না তুমি।
এই মাইয়া, এটা কি দেখছো? একদম চুপ, কোনো কথা বলবো না। এখানে এই জায়গায়, এই জায়গায় এরা কারা? কথা বলো না কেন?
আব্বা মানে
আব্বা মানি মানি, আব্বা মানি মানি, আব্বা মানি মানি কি? এরা কারা? ছি ছি ছি, তোর এত অত বদল হয়েছে, ভাবতে লজ্জা লাগতেছে তুই আমার সন্তান।
আব্বা আপনারে আমি ঢুকতে রুমে না করছি, আপনি তারপর রুমে ঢুকে গেলেন।
বৌমা, আমি যে রুমে না ঢুকতাম এই দৃশ্যকে আমি দেখতে পারতাম? হ্যাঁ কিরে, এই যে কাজগুলো করতাছস, তোর বুকটা কাঁপবে না রে? হ্যাঁ কিরে, কথা বলছ না কেন?
আব্বা আসলে
আসলে কি বল, কি অসুস্থ, প্রতিবন্ধী, এইটি সমস্যা? হ্যাঁ
সবই তো আপনি জানেন, তাহলে আবার জিজ্ঞেন কি লেগে?
জানি। হ্যাঁ এই, এটা আমার বৌমা না, এটা আমার মেয়ে। আর এই যে দুর্ঘটনার অবস্থা হয়েছে, ও কি ইচ্ছে করে করছে? আজকে যদি এই দুর্ঘটনা তোর হইতো, আর তোর সামনে আমার দিকে তাকা, আর তোর সামনে তোর বিবি দুইটা পুরুষ নেয়া তোর রুমের ভিতরে ঢুকে, বেডরুমের ভিতরে ঢুকে যে আনন্দ ফুর্তি করতো, তোর কেমন লাগতো? কথা বলছ না কেন?
আব্বা যতই যখন ওরে দিয়ে আমার কোনো কামে
কথা বল। কাম হয় না মানে কি কাম হয় না?
কি কামে লাগে ওরে আমার?
হ্যাঁ
ওরে লাগে খাইয়া বইয়া হুইয়া কোনো জায়গায় আমার শান্তি নেই।
শান্তি নাই। যখন সুস্থ ছিল তখন শান্তি ছিল, এখন শান্তি নাই না? বুঝবি না তো, তুই তো সুস্থ। যে অসুস্থ না, যারা সুস্থ থাকে, যারা অসুস্থ থাকে, এদের দুঃখ বুঝে না তো, কষ্ট বুঝে না। বুঝতি তোর হইতো তখন তুই বুঝতি। আর বৌমা, আর এর জন্য তুমি আমাকে রুমে ঢুকতে বাধ্য করছো না? কথা বলো না কেন?
জি আব্বা।
আর এগুলো কতদিন করতেছে?
আসলে আব্বা আমি অসুস্থ হওয়ার পর থেকে আপনার ছেলে এরকমের মেয়ে নিয়ে আসে, আজকে এই তো দুইটা নিয়ে আসছে।
তাই এই যে আমার বাড়িতে আমি সারা বছর চিল্লায় থাকি, বিভিন্ন জায়গায় যাই, আমি জানি না, কিন্তু তুমি আমাকে এই কথাটা বলা তো দরকার ছিল, ছিল না?
আব্বা আমি সহ্য করছি এতদিন, আপনি তো সহ্য করতে পারতেন না এগুলো, আমি আপনার এইতে বলি নাই কিছু।
কিরে, হ্যাঁ আমার দিকে তাকা, হ্যাঁ আমার দিকে তাকা, শয়তানের বাচ্চা। আমি বছর পর বছর চিল্লা দেই, মানুষের দিনের কথা বলি, হ্যাঁ ইসলামের কথা বলি, ইসলামের দাওয়াত দেই, নামাজের দাওয়াত দেই, গুনাহ ছাড়ার কথা বলি, আর তুই আমার সন্তান হইয়া, হ্যাঁ দুটো নষ্ট মাইয়া লইয়া আমার বাসার ভিতরে থাইকা নষ্টমি করতেছস, তোর বুকটা কাঁপলো না? কিরে তোর এই সাহস কে দিছে? কথা বলছ না কেন? ওঠ, বাইর। আমি আজকে তোকে আমি ত্যায্য করবো, আজকে আমি তোর ত্যায্য পুত্র করবো।
কই যাবো?
আর এই বিষয় সম্পত্তি আছে না, এক কানা করে আমি তোকে দিয়ে যাবো না, সব আছে না আমার এই বউ মারে দিব। বাইর।
আব্বা মাফ করে দেন, আমি আর জীবনে এই ধরনের কাম করবো না।
কি
আমি আর জীবনে এই কাম করবো না, আমার মাফ করে দেন, জীবনে এই ধরনের কাম করবো না।
পাছার পাছার শয়তানের বাচ্চা, তোর সাহস কত বড়!
আব্বা
এই তোর নষ্ট শরীর লিয়া, নাপাক শরীর লিয়া, তোর পুরো শরীর তো নাপাক, তুই যে দুইটা হাত দিয়ে আমার পা ধরছস, আমি তো নাপাক হয়ে গেছি। হ্যাঁ কিরে তুই আমার সন্তানে কি করে এই কাজটা করতে পারলি? বাইর, বাইরে দেখলে বেরো, জাহান নামে চৌরাস্তা যাবি, আছে না সঙ্গে সাথেই এদের সাথে থাকবি, এরা যে কাজ করে তুইও করবি।
আব্বা কই যাবো আমি বাইরে? আব্বা কি কইতেছেন আব্বা? আমার মাফ।
আবার কথা কয়, ওঠ, বেরো, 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 এই মেয়ে, এই ওঠো, বেরো, বেরো। বৌমা এদিকে আসো, বসো। শোনো মা, মন খারাপ করো না, হয়তো কষ্টটা বুঝতে পারতাছি, কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্য করে। ও তোমাকে ফোন টোন দিলে বাসা ঢুকতে দিবে না, ঠিক আছে? আর তুমি এটা বিরাট বড় অন্যায় করছো। আমি তোমার বাবা, এই যে এত কিছু হইতেছে এগুলো আমার জানার দরকার ছিল তোমার।
আব্বা আমি আপনার কিভাবে এই কথাগুলো বলি বলেন?
আমি চিন্তা করতেছি বৌমা যে আমার সন্তান এভাবে কিভাবে নষ্ট হইলো। উফ।